12 মাসে 13 পার্বণে বাঙালি, আর তার মধ্যে ভাইফোঁটা অন্যতম মাঙ্গলিক উৎসব। বাড়ি বাড়ি এই মাঙ্গলিক উৎসবে ভাই বোনের চিরন্তন সম্পর্কের আবেগের বন্ধন, আর এই চিরন্তন সম্পর্কের বন্ধনে মিষ্টিমুখ অন্যতম। ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে দীর্ঘায়ু কামনা করে যেমন বোন বা দিদি, তেমনি বোনকে আশীর্বাদ করে বা দিদির পায়ে প্রণাম করে তারও দীর্ঘজীবন সুস্থতা কামনা করে ভাই বা দাদা। স্বাভাবিকভাবেই এই মাঙ্গলিক উৎসবকে ঘিরে মাতোয়ারা হন বাংলার প্রতিটি ঘরের মানুষজন। আর এই ভাইফোঁটার অন্যতম আকর্ষণ মিষ্টি। আর এই ভাইফোঁটার সময় চমক এনেছে পূর্ব বর্ধমানের কালনার এক মিষ্টি প্রস্তুতকারক। দোকান জুড়ে রং বেরঙের মিষ্টির শাড়ি, ভাইফোঁটা লেখা সন্দেশ থেকে শুরু করে ক্ষীরের নারকেল, পাতুরি, মকটেল সন্দেশ, সিঙারা, নিমকি, ক্যাডবেরি, এমনকি ঝাল আর নোনতা স্বাদের ফিউশন মিষ্টিও মিলছে একসঙ্গে। শতেক রকমের মিষ্টি, নানান রকমের তার রং। স্বাভাবিকভাবেই ক্রেতা আকর্ষণে নতুন ভাবনা চমক জাগিয়েছে গোটা কালনায়। প্রায় 40 থেকে 45 রকমের আধুনিক ও ঐতিহ্যবাহী মিষ্টি সাজানো রয়েছে একটি ডালার মধ্যে। মিষ্টি ব্যবসায়ী অভিজিৎ মোদক জানিয়েছেন, প্রত্যেক বছর ভাইফোঁটায় অনেকেই কনফিউশনে পড়েন কোন মিষ্টি নেবেন। সেই ভাবনা থেকেই এক ডালায় সমস্ত রকমের স্বাদ রাখার চেষ্টা করা হয়েছে। মিষ্টি, নোনতা, ঝাল, চকলেট সব কিছুই থাকুক একসঙ্গে। বোন বা দিদি তারা যাতে খুশি হয়ে ভাই বা দাদাকে মিষ্টিমুখ করাতে পারে তার জন্যই এই ধরনের আয়োজন। প্রত্যেকেরই রুচি অনুযায়ী কিছু না কিছু পছন্দ হয়। দোকানের কর্মচারীরা জানিয়েছেন, আমরা এবার তৈরি করেছি নানান ফ্লেভারের সন্দেশ ও ফিউশন মিষ্টি। কারো পছন্দ কড়া পাক, কারো আবার হালকা, সব রকম স্বাদই মিলবে একটি ডালায়। আর এই ধরনের ডালাকে ঘিরে স্বাভাবিকভাবেই আকর্ষণ বেড়েছে ক্রেতা মহলে। মাঙ্গলিক অনুষ্ঠানে এই ডালাকে ঘিরে বাড়তি উৎসাহ উদ্দীপনা মিষ্টির দোকানে সংগ্রহের জন্য। ভাইফোঁটার উৎসবকে আরও মিষ্টিময় করে তুলতেই এই উদ্যোগ বলে জানাচ্ছেন মিষ্টি প্রস্তুতকারকরা। ইতিমধ্যে স্থানীয় দিদি বা বোনেদের মধ্যে তুমুল জনপ্রিয় হয়েছে এই মিষ্টির ডালা। কেউ নিচ্ছেন উপহার হিসাবে, কেউ আবার বাড়ির ভাইফোঁটায় অনুষ্ঠানের জন্য অর্ডারও দিয়েছেন। স্বাভাবিকভাবেই নতুন ধরনের এই উদ্যোগ আকর্ষণ বাড়িয়েছে ক্রেতাদের মধ্যে। হরেক মিষ্টি হরেক রকমের স্বাদ, কিন্তু একটি ডালাতে সব রকমের স্বাদ পাওয়া যাচ্ছে একসঙ্গে। স্বাস্থ্য সচেতন বাঙালির ভাইফোঁটার আনন্দে এ এক অভিনব পদ্ধতি অবলম্বন করেছেন মিষ্টি বিক্রেতা। কালনার শহরের মিষ্টির দোকানে মিলছে এই এক ডালায় প্রায় 40 থেকে 45 রকমের নানান স্বাদের নানান ধরনের মিষ্টি।
এবছর মোটামুটি 100 রকমের আইটেম আছে, 100-র ঊর্ধ্বেও হয়ে যেতে পারে, কিন্তু 100 রকম পাবেনই আর কি। তার জন্যই আমাদের এখানে একটা স্পেশাল ডালা করা হয়েছে, যেটা আপনার 40 থেকে 45 রকমের আইটেম আছে। ওটা নিলে মোটামুটি দেখে সবারই পছন্দ হবে। সেখানে থাকছে আপনার জল ভরা থেকে শুরু করে কাজু বরফি আছে, ম্যাঙ্গো বরফি আছে, বোম্বে রোল আছে ক্ষীরের, তারপর আরও অনেক রকম আইটেম আছে। আমাদের ক্ষীরের নারকেল আছে, রেড কালাকাঁদ আছে, ওর সঙ্গে নোনতাও আছে। আপনার সিঙাড়া পাবেন, নিমকি, তারপর ওর সঙ্গে আছে আপনার সিঙাড়া, নিমকি, ক্ষীরকান্তি একটা দেওয়া হয়েছে, এইসব দেওয়া আছে। হ্যাঁ, চকলেটও ওর সঙ্গে রাখা হয়েছে। চাহিদা ভালো, ইতিমধ্যেই 4-5টা ডালা চলে গেছে, আরও অর্ডার হয়েছে, 2-3টে যাবে আজকালের মধ্যে।
ভাইফোঁটা উপলক্ষে প্রথমত আমাদের এবছর যেটা আছে 100 রকম ভ্যারাইটিস মিষ্টি প্রথমত তৈরি করিয়েছি আমরা। আচ্ছা, তার মধ্যে আর একটা জিনিস যেটা করেছি, একটা ডালার মধ্যে যাবতীয় রকমের, মানে বলতে গেলে যেমন ধরুন ঝাল যাবতীয় ঝাল রকম আইটেম, তার মধ্যে আপনার ধরুন খাস্তা কচুরি, তারপর হচ্ছে আপনার নিমকি, এই ধরনের কিছু আইটেম রাখা হয়েছে। এছাড়াও মিষ্টির যে সমস্ত যাবতীয় ভ্যারাইটি, যেমন একটা পাতের মধ্যে, একটা ডালার মধ্যে যেন সমস্ত রকম আইটেমগুলো বজায় থাকে, সেই হিসেব করে আমরা মোটামুটি 40 রকম আইটেম রেখেছি। যার মধ্যে আপনার ধরুন যেমন আমের বরফি আছে, তারপর হচ্ছে ওদিকে ভাইফোঁটায় আছে 3 রকম, যে যেমনভাবে নেবে, বলতে ধরুন যদি কারো চকলেট ভাইফোঁটা পছন্দ হয় চকলেট ভাইফোঁটা, তার সঙ্গে ধরুন ম্যাঙ্গো আছে, প্লাস হচ্ছে আপনার নর্মাল এলাইচি ফ্লেভারের ভাইফোঁটা আছে, এই 3 রকম হলো। তার সঙ্গে নারকেলের বরফি আছে, মুগের বরফি আছে, মুগের লাড্ডু আছে, তারপর আপনার এইগুলো যেমন আছে, সঙ্গে মিল্কুশ বলে একরকম মিষ্টি করা হয়েছে, মিল্কুশ, তারপর দিলকুশ আছে, আর ককটেল জাতীয় খাবার, ককটেল জাতীয় জিনিসগুলো তৈরি করা হয়েছে। আর সঙ্গে পাতুরি আছে, পাতুরি রেডি হচ্ছে এখনও, পাতুরি থালার মধ্যে দেওয়া আছে। তো এইরকমভাবেই আমরা মোটামুটি একটা আইটেম তৈরি করেছি, কম বেশি 100 এরকম আইটেম আমাদের দোকানের মধ্যে আছে। টোটালটাই স্পেশাল যাবতীয় আইটেম একটা ডালার মধ্যে করে দেওয়া হয়েছে, যাতে কাস্টমারদের এসে নিতে সুবিধা হয়, কোনোরকম যাতে তাদেরকে হয়রানি না করতে হয় অতিরিক্ত ভিড়ের মাঝখানে, এই হিসেব করেই সমস্ত রকম আইটেমগুলো করা হয়েছে এবছর।